এটা আমার গল্পের প্রয়োজনে ময়না কোয়ার্টিস্টকে কিস করেছে।
পরিচালক বলেছে এটা লাগবেই, চাইলেও না করতে পারেনি, গল্পের প্রয়োজনে করেছি। অন্তরঙ্গ দৃশ্য প্রসঙ্গে নায়িকা রাজ রিপা যা বললেন।
বাজে কিছু সিন ক্রিয়েট করার কথা ছিল।
ভালোবাসা দিবসে মুক্তি পেয়েছে নায়িকা রাজ রিপার প্রথম চলচ্চিত্র ময়না। এই সিনেমাটির মাধ্যমে বড় পর্দায় অভিষেক হয় নবাগত নায়িকা রাজ রিপার। এতে তার বিপরীতে রয়েছেন চারজন নায়ক। তারা হলেন আমান রেজা, কায়েজ আরজু, আফফান মিতুল ও আরিফিন জিলানি। তবে প্রথম চলচ্চিত্রে বেশ চ্যালেঞ্জ নিয়েই কাজ করতে হয়েছে নায়িকা রাজ রিপাকে।
Oh, you shut up! যা চেয়েছো তাই দিয়েছি।
কারণ সিনেমাটিতে রয়েছে বেশ কিছু সাহসী দৃশ্য, যা করতে শুরুতে ইতস্ত করেছেন নায়িকা। তবে শেষ পর্যন্ত গল্পের প্রয়োজনে সাহসী পদক্ষেপ নিতে দ্বিধা করেননি তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের সেই অভিজ্ঞতার কথা তুলে ধরেন নায়িকা রাজ রিপা। সাক্ষাৎকারে সিনেমাটি প্রসঙ্গে নিজের নানা রকম অভিজ্ঞতাও শেয়ার করেন এই নায়িকা। এতে চুম্বন দৃশ্য দেখা গেছে রিপাকে। চুমোর দৃশ্য অভিনয় প্রসঙ্গে রিপা বলেন, কিসিং যে ব্যাপারটা, এটা ক্যারেক্টারের জন্য।
এটা তোমার স্লিভলেস থাকবে, সবকিছু খোলামেলা থাকবে।
আমি রিপা আমার কো আর্টিস্টকে কিস করছি না, আমার গল্পের জন্য ময়না কো আর্টিস্টকে কিস করেছি। যে গল্পের ময়না হলো তার ভালোবাসা মানুষ নায়ক। সিনেমাটিতে ব্যাট সিন নিয়ে রাজ রিপা বলেন, এমন একটা সিন যে করতে হবে, ময়নার যে গল্পটা, ময়নার মধ্যে কিন্তু আরও বাজে কিছু সিন ক্রিয়েট করার দরকার ছিল, কিন্তু আমি ডিরেক্টরকে নিষেধ করেছি, বলেছি যে এটা আমি করব না, আমার পক্ষে করা অসম্ভব। তবে ময়না সিনেমাটা দেশের বাইরে বিভিন্ন ফেস্টিভ্যালে অ্যাওয়ার্ডের জন্য দেয়া হয়েছিল।
আমাদের পরিস্থিতি, আমাদের জীবনধারার মেয়েদের সব
এই জন্য কিছু কিছু সিন ক্রিয়েট করেছে গল্পের জন্যই, হলিউড বলিউড গল্প অনুযায়ী। কিন্তু একটা ক্যারেক্টার প্লে করে অশ্লীলতার জায়গাটা আরও অনেক বেশি হয়, সেই তুলনায় এই নায়িকার সিনেমায় অনেকটা কম হয়েছে। রাজ রিপা তিনি আরও বলেন, আমি ময়না সিনেমায় কাজ করেছি, কিন্তু পোশাকের মাধ্যমে চেয়েছি যে খানিকটা শালীনতা থাকুক। আমার গল্প বলেছে একটা, কিন্তু ক্যারেক্টারটা এমনভাবে প্লে করেছি যে আমি বালুর মাঝে খারাপ। ছবির প্রয়োজনে পরিচালকের প্রস্তাব ভেবে দেখেছেন নায়িকা বারবারই। ক্যামেরার যে লিপস্টিকটা ছিল, আমার ডিরেক্টর বলেছে আমার এই গল্পের জন্য এটা মাস্ট বি লাগবে। এখন তো করার কিছু নেই, চাইলেও না করতে পারছি না, রাগ দেখিয়েও শুটিং থেকে আসতে পারছি না।